প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ বশির উদ্দিন বহু আয়োজিত দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠান আয়োজন করেন। উক্ত অনুষ্ঠানে শীত বস্ত্র ও কম্বল বিতরণ আয়োজন রাখেন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক শিক্ষা সাংস্কৃতিক অনুরাগী বিশিষ্ট সমাজসেবক কামাল হোসেন খান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ বশির উদ্দিন বহু। অনুষ্ঠান সঞ্চালনায় সহযোগিতায় ছিলেন ঢাকা মহানগর উত্তর বেগম খালেদা জিয়া ও তারেক রহমান মুক্তি পরিষদ সহসভাপতি ও মুসলিম বাজার ব্যবসায়ী নেতা আশিক এলাহি। উপস্থিত ছিলেন রূপনগর থানা শ্রমিক দল সদস্য সচিব শামসুল আলম মিন্টু। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানটি জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আমরা শুধু বিশ্বাস রাখি একমাত্র আল্লাহ এবং আল্লাহর প্রেরিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং সেই মদিনার ইসলামের উপরে। এর বাহিরে আমরা আর কোনো কিছু বিশ্বাস করি না। কিন্তু আজকে যারা ধর্মকে ব্যবহার করে একটি মহল রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, আবার ধর্মপ্রাণ ধর্মভীরু মুসলমানদেরকে তারা বিভিন্নভাবে প্রতারণা করছে, মিথ্যাচার করছে, তাদের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তাদের বিষয়ে সতর্ক থেকে আমি শুধু একটি আহ্বান করে শেষ করব, যে আমি যেটি বলেছি যে আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই এবং বন্ধু হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা। এবং আমি আপনাদের সাথে বসে আলোচনা করে আগামী নির্বাচনে যদি আপনাদের ভোটে আমরা নির্বাচিত হতে পারি ধানের শীষের প্রতীক নিয়ে, আমি আপনাদের কাছে আরো অনেক বেশি আসব, কারণ এটা আমার দায়িত্ব। আমি যদি নির্বাচনের আগে আসতে পারি, নির্বাচনের পরে আপনাদের কাছে আরো অনেক বেশি আসবো ইনশাআল্লাহ। এবং এসে আপনাদের সাথে বসে আমি রাতারাতি করতে পারবো না সব সমস্যার সমাধান, কিন্তু আমি পর্যায়ক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আমি এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কর্ম পরিকল্পনা রয়েছে আপনাদের জন্য, সেই কর্ম পরিকল্পনাগুলো পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করব। এবং সর্বশেষ আমি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, তিনি মুমূর্ষু অবস্থায় একটি হসপিটালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন। সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, আপনারা তার জন্য দোয়া করছেন। আমি আপনাদের কাছে আহ্বান করব, আজকে একটু পরে দোয়া হবে, সেই দোয়ায় আপনারা অংশগ্রহণ করে আমাদের গণতন্ত্রের মাতা, আমাদের মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে তিনি যাতে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারেন, তিনি বাংলাদেশের অভিভাবক হিসেবে তিনি যাতে দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন আমাদের মাঝে, এই দোয়া করে এবং সেই দোয়া চেয়ে আমি আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। আবারও প্রতি মুহূর্তে আমি চলার পথে আপনাদের কাছে চলে আসব, আপনাদের সাথে চলার পথে দেখা হবে, কথা হবে, কারণ আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আপনাদের মাঝে আমি আজীবন বেঁচে থাকতে চাই আপনাদের সেবা করার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আপনারা বসবেন, এখন দোয়া হবে।
ওসিলায় তাকে তুমি শিফা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জাতির এই ক্রান্তিকালে আল্লাহ তার বেঁচে থাকার প্রয়োজন। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি শিফা দান করে দাও। আল্লাহ তার নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই নতুন বাংলাদেশ আল্লাহ সুন্দর করে গঠন করা, আল্লাহ সাজানো, আল্লাহ দেখে যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তার কলিজার টুকরা আরাফাত রহমান খোকন, আল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, মেহেরবানি করে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশের জমিনে আল্লাহ মা সংকটাপন্ন অবস্থায়, ছেলে বিদেশে, আল্লাহ জানি না কি কোন অদৃশ্য আল্লাহ বাধা রয়েছে, সমস্ত বাধা বিপত্তি দূর করে আল্লাহ মায়ের এই মুমূর্ষু অবস্থায় মায়ের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মায়ের কলিজা ঠান্ডা করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তারেক রহমানকে দেশের জন্য কবুল মঞ্জুর করে নাও, এই জাতির জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তো এলাকার মাটি ও মানুষের নেতা ভাই জনাব আমিনুল হক সাহেবকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তার নেক হাত বাড়ায় দাও। আল্লাহ দেশের জনগণের খেদমত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের দেশকে থাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত ফিতনা ফাসাদ আল্লাহ ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আমাদের দোয়া কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবাই ধৈর্য সহকারে বসেন। আমাদের এখনই আমাদের প্রধান অতিথি কম্বল বিতরণ করবেন, যাদেরকে স্লিপ দেওয়া হয়েছে সামনের থেকে সবাই সামনে থেকে সিরিয়াল করে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ।
দলীয় নেতাকর্মীদেরকে সাধারণ মানুষ যারা এসেছেন কম্বল নেওয়ার জন্য, তাদেরকে তাদের যাদের হাতে টোকেন আছে তারা শুধু লাইন ধরে আপনারা কম্বল নেবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কেউ ভিড় করবেন না।
আমাদের যারা দলীয় নেতা নেতাকর্মী আছেন আপনারা এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কেউ ভিড় করবেন না। আপনাদের জন্য যাদেরকে কম্বল দেওয়া হবে তারা যেতে পারছে না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সরে যান, আপনারা রাস্তাটা করে দেন। প্রিয় নেতৃবৃন্দ, মহিলাদের যাওয়া আসা রাস্তাটা আপনারা করে দেন। যাদের কাছে টোকেন রয়েছে শুধু তারাই লাইনে দাঁড়ান। প্রিয় নেতৃবৃন্দ, দয়া করে আপনারা কেউ ভিড় করবেন না। ভাইয়ের আশেপাশে যারা আছেন তারা।
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা শীত বস্ত্র নিতে এসেছেন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় সিটি মাঠে এক বিশাল দোয়ার আয়োজন। বাংলার মমতাময়ী মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, এই মহান মানুষটির জন্য ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হকের নেতৃত্বে এই বিশাল দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় এবং মাঠ পরিচালনায় উক্ত অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন সিটি মার্ট প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা, রূপনগর থানা মিলিয়ে সংসদীয় আসন ষোলো ষোলো আসনের অভিভাবক ধানের শীষ কাণ্ডারি। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি টেক টু।